একটি ছোট্ট গ্রামে রাহাত নামে এক ছেলে থাকে। বাবা নেই, মায়ের কষ্টের টাকায় মানুষ হয় সে। মা ভোরবেলা উঠে লোকের বাসায় কাজ করে, যাতে তার ছেলের পড়াশুনোর খরচ চালাতে পারে। রাহাত সবসময় মাকে দেখে ভাবে, একদিন অনেক বড় হবে, মাকে সুখ দেবে। একদিন স্কুলে যাওয়ার পথে রাহাত দেখে তার বন্ধুরা সবাই নতুন জুতো পরেছে, কিন্তু তার নিজের জুতো ছেঁড়া। কষ্ট পেয়ে সে চুপ করে থাকে। বাড়ি ফিরে মা তার মুখের দুঃখ দেখে কিছু বলে না। রাতে মাকে দেখে চুপচাপ কাঁদছে, হাতের তালু থেকে রক্ত বের হচ্ছে, কারণ সারা দিন বাসন মেজেছে। এরপর থেকে রাহাত টিফিনের টাকা জমাতে শুরু করল। মাসের শেষে মা দেখে বিস্মিত, তার ছেলে টাকা জমিয়েছে। রাহাত মায়ের হাতে টাকা দিয়ে বলল, মা, তোমার হাতের ব্যথা আমি আর সহ্য করতে পারি না। এই টাকা দিয়ে তুমি একটু বিশ্রাম নাও, তুমি না থাকলে আমার কিছুই থাকবে না। মা ছেলেকে বুকে জড়িয়ে কাঁদতে শুরু করল, বলল, বাবা, তুই আমার জন্য পৃথিবীর সবচেয়ে বড় দুনিয়ার ধন, তুই থাকলেই আমি বেঁচে আছি। রাহাতের চোখ ভিজে গেল। সেদিন থেকে রাহাত আরও মন দিয়ে পড়াশুনো করল। কয়েক বছর পর সে চাকরি পেল। প্রথম বেতন হাতে নিয়ে মায়ের পায়ের নিচে রেখে বলল, মা, আজ থেকে তোমার সকল কষ্ট শেষ, এখন তুমি শুধু আমার জন্য দোয়া করবে। মা আনন্দে কেঁদে ফেলল, চোখের পানি গড়িয়ে ছেলের হাত ভিজে গেল।